আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বারোটান একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আপনাদের ৯টি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে আপনাদের নির্বাহী পরিচালকের ব্যক্তিগত সহকারী। পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে অফিস ব্যবস্থাপনা কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশেও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ পরিসংখ্যান সহকারী পদ সংখ্যা রয়েছে ২টি, শিক্ষাগত যোগ্যতা লাগবে গণিত বা পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রোগ্রামিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। ৩ গ্রন্থাগার সহকারী পদ সংখ্যা রয়েছে ২টি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সম্মান ডিগ্রি সহ গ্রন্থাগার বিক্রমে ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থী আবেদন করতে পারবেন অথবা স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে লাইব্রেরি কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ হিসাব রক্ষক পদ সংখ্যা রয়েছে ৪টি, শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ৫ ফটোগ্রাফার পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে আর্ট ও ফটোগ্রাফিতে অভিজ্ঞতা থাকতে হবে। ৬ ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে। তাই এখানে আপনারা স্নাতক সম্মান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ৭ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা রয়েছে ৬টি, শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেস এবং ডাটা এন্ট্রিতে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে আপনাদের সর্বনিম্ন গতি বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৮ ল্যাব সহকারী পদ সংখ্যা রয়েছে ১২টি, শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের ৯ মাঠ সহকারী পদ সংখ্যা রয়েছে ১১টি, এখানেও আপনারা বিজ্ঞানী দ্বিতীয় বিভাগে স্নাতক এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের আবেদনের বয়স, এখানে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদনের সময়সীমা দেখিয়ে দিচ্ছি। তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করে নিতে পারবেন। তা আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ২২ সেপ্টেম্বর ২০২২ সকাল ৮টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ ১৫ অক্টোবর ২০২২ সন্ধ্যা ৫-৬টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতো circular link ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন অথবা ভিডিওটি পজ করেও টোটাল কন্ডিশন দেখে নিতে পারবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার আমার ফেসবুক পেজও আমি ডেসক্রিপশন লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটাও আপনারা ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।